Hello dear audience, আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে কোনো পাবলিক স্পেসে আমি যদি বক্তব্য দিই বা কোনো অনুষ্ঠানে প্রেজেন্টেশন দেওয়া, your self, নিজের সম্পর্কে বলা, তাহলে আমি শুরুটি কেমনভাবে করব, কিভাবে করব। আমি আজকে শুধু গ্রেটিং মানে অভিবাদন আপনারা কিভাবে শুরুটা করবেন সেই সম্পর্কে আপনাদের সামনে কয়েকটি বাক্য বলবো। আমি যেভাবে শুরু করি বা বিভিন্ন প্রোগ্রামে স্পিচ দেই। ওকে, তাহলে শুরু করলাম। Hello dear lovely audience, I am starting in the name of Allah, who is the most gracious and most merciful. At the very beginning of my speech, please take my cordial all love and salam. Assalamu alaikum. এখানে আপনারা এভাবে বলতে পারেন, আবার এখানে সালাম এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছাও জানাতে পারেন। তারপর কিভাবে শুরু করবেন? First of all, I would like to my honourable teacher and judges and audience give me a chance to introduce myself. অথবা নিজের সম্পর্কে যখন বলবেন তখন ইন্ট্রোডিউস বা my self বলবেন। যখন কোনো প্রোগ্রামে স্পিচ দিবেন তখন বলবেন give me chance to speech and very speech. Okay, তাহলে প্রথমে শুরুটুকু আপনারা এভাবেই করতে পারেন। আল্লাহ হাফেজ।